গাজায় গণহত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে তীব্র হচ্ছে আন্দোলন, যোগ দিয়েছে ইহুদিরাও।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক নিউজগুলাতে। গাজায় যেন মৃত্যুপুরী কমছেই না, একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। সেখানে বিক্ষোভ ও মিছিল চলতেছে এবং সেই মিছিলে অংশগ্রহণ করেছে ইহুদি ধর্মাবলম্বীরাও। দর্শক চলুন কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওর অংশ আগে আপনাদেরকে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
গবেষণায় তেল আবিবের অর্থায়ন বন্ধের দাবি। ইরানের প্রেসিডেন্টের পাকিস্তান সফরে যুক্তরাষ্ট্রের ক্ষোভ, ইসলামাবাদের উপরে নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি। তিন দিনের সফরে দশ বিলিয়ন ডলারের চুক্তি। যুক্তরাজ্যের অভিবাসন প্রত্যাশীদের রুয়ান্ডা পাঠানোর উদ্যোগে মানবাধিকার সংগঠনগুলোর উদ্বেগ, সমালোচনার মধ্যেই বিতর্কিত আইন কার্যকরের তোড়জোড়। শিরোনামগুলো শুনছিলেন নুসরাত বৃষ্টির সাথে আছি। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রে আরও তীব্র হয়েছে ছাত্র আন্দোলন। ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতায় বিক্ষোভ ছড়িয়েছে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠানে। এখনও উত্তাল শীর্ষ মার্কিন বিশ্ববিদ্যালয়গুলো। গবেষণা প্রকল্পে তেল আবিবের বিনিয়োগ বন্ধ চায় বিক্ষোভকারীরা। আন্দোলনে যোগ দিয়েছে অনেক সাধারণ মানুষ, এমনকি ইহুদি সম্প্রদায়ও প্রতিবাদে নেমেছে।
উত্তাল বিশ্ববিদ্যালয়, college, school, New York, California, মিনেসোটায় বিক্ষোভের আগুন ছড়াচ্ছে এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরেক শিক্ষা প্রতিষ্ঠানে। সবার দাবি, বন্ধ করতে হবে গাজায় গণহত্যা। পুলিশ মোতায়েন, ধরপাকড়, প্রতিষ্ঠান থেকে বহিষ্কারের পরও ঠেকানো যাচ্ছে না বিক্ষোভকারীদের। কর্তৃপক্ষের নির্দেশ অমান্য করে বিশ্ববিদ্যালয় চত্বরে তাঁবু খাটিয়ে চলছে অবস্থান কর্মসূচি। একই সাথে চলছে পুলিশের ধরপাকড়। বিক্ষোভ থেকে ইহুদি বিদ্বেষ ছড়ানোর অভিযোগ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, যদিও তা মানতে নারাজ সাধারণ ছাত্ররা।
Angry and mad about the recent events that are happening specifically in U S campuses and like for the last seven months, obviously, in Gaza.
গাজায় যা হচ্ছে তাতে সত্যিই হতাশ ও ক্ষুব্ধ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে প্রতিক্রিয়া দেখাচ্ছে তাও মানা যায় না।
Massachusetts Institute of Technology M I T সহ যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করে থাকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মূলত এই অর্থ ফিরিয়ে দেওয়ার দাবিতেই শুরু হয়েছিল মার্কিন ছাত্র আন্দোলন। তেল আবিবের অর্থায়নে গবেষণাকে সরাসরি গাজায় গণহত্যায় সামিল হওয়া বলছে তারা।
Um, N Y U that are doing similar encampments.
বোমা তৈরির প্রতিষ্ঠানের সাথে সংযোগ থাকতে পারে না আমাদের বিশ্ববিদ্যালয়ের, যেসব বোমা Yemen, গাজায় ফেলা হয়।
Um, they're basically upping the stakes now for the divestment campaigns that they're planning, um, and us specifically.
Investment from Israeli companies, from international companies on the B D S list, and from fossil fuels, full stop.
Israeli কোম্পানিগুলোর বিনিয়োগ বাতিল চাই। ন্যায়বিচারের পক্ষে অবস্থান নেবার এটাই সময়।
It is past time for the university.
যুক্তরাষ্ট্রের বহু সাধারণ মানুষ সমর্থন দিয়েছে গাজার পক্ষে ছাত্রদের আন্দোলনে। খোদ ইহুদি কমিউনিটি নেমেছে রাজপথে। নিউ ইয়র্কে সিনেটর চাক শুমারের বাড়ির সামনে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছে জিউস ভয়েস ফর পিস। যোগ দেয় বহু ইহুদি। ইসরায়েলে অস্ত্র সরবরাহ ও সামরিক সহায়তা বন্ধের দাবি জানায় তারা।
Why we keep sending money for genocide. I, I don't understand why we keep rubber stamping that.
গণহত্যায় কেন বিনিয়োগ করা হচ্ছে, এটা সত্যিই হতাশাজনক। ইসরায়েলে অর্থ দেয়া বন্ধ করুন।
It's very upsetting.
বাইডেন প্রশাসন যা করছে, আমরা Jewish community উদ্বিগ্ন।
All of the Jews that I know and love, my family and friends, are all horrified.
গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকেই সরব বহু মার্কিনী। বিভিন্ন সভা সমাবেশে তোপের মুখে পড়তে হয়েছে রিপাবলিকান নেতাদের। মঙ্গলবারও ফ্লোরিডা সফরে পথে পথে বিক্ষোভের মুখে পড়েন president Joe Biden. Dorothy Tasrin, Jamuna news.
এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্যারিবিয়ান দেশ জ্যামাইকা। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া একশো বিয়াল্লিশতম দেশ হবে জ্যামাইকা। দেশটি জানিয়েছে, চলমান সংঘাত সমাধানের একমাত্র উপায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধান, সামরিক সংঘাত নয়, বরং কূটনৈতিক আলোচনার মাধ্যমে গাজায় আগ্রাসনের শেষ দেখতে চায় দেশটি। বিবৃতিতে জানানো হয়েছে, জাতিসংঘ সনদের মূলনীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হওয়ায় ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিতে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। প্রতিনিধি পরিষদের পর এবার ইসরায়েল, ইউক্রেন ও তাইওয়ানকে সহায়তার জন্য পঁচানব্বই বিলিয়ন ডলারের বিলে অনুমোদন দিল মার্কিন সিনেটও। স্থানীয় সময় মঙ্গলবার ভোটাভুটিতে অংশ নেন সিনেট সদস্যরা। ইউক্রেনের জন্যই বরাদ্দ করা হয়েছে একষট্টি বিলিয়ন ডলারের এই সামরিক সহায়তা। ছাব্বিশ বিলিয়ন ডলারের বেশি সহায়তা পাবে ইসরায়েল। তাইওয়ান সহ এশীয় প্রশান্ত মহাসাগরীয় এলাকার মিত্রদের জন্য আট বিলিয়ন ডলারের মতো ধরা হয়েছে। বুধবার প্রেসিডেন্ট জো বাইডেনের বিলে স্বাক্ষর করার কথা। রিপাবলিকান পার্টির নিয়ন্ত্রিত প্রতিনিধি পরিষদের বাধায় গত কয়েক মাস ধরে ইউক্রেনের জন্য নতুন মার্কিন সহায়তা আটকে ছিল।
Increased aggression from these powers, the United States response.
ইসরায়েলের সাথে চুক্তির বিরোধিতা করে আবারও কর্মী ছাঁটাই করল টেক জায়ান্ট গুগল। নতুনভাবে চাকরি হারালেন আরও বিশ জন। গত কয়েকদিনে অর্ধশত কর্মীকে বরখাস্ত করল গুগল। আলোচিত প্রজেক্ট নিম্বাস বাতিলের দাবিতে গত সপ্তাহে নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়ায় প্রতিষ্ঠানটির কার্যালয়ের সামনে বিক্ষোভে অংশ নেন ফিলিস্তিনপন্থী কর্মীরা। কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা অমান্য করে টানা নয় ঘন্টা অবস্থান কর্মসূচি চলে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে ধরপাকড় চালায় পুলিশ, বেশ কয়েকজনকে আটক করা হয়। আন্দোলনকারীদের বিরুদ্ধে তদন্তের ঘোষণা দেয় গুগল কর্তৃপক্ষ।
দু হাজার একুশ সালে গুগল এবং অ্যামাজনের সাথে তেল আবিবের একশো বিশ কোটি ডলারের বিতর্কিত চুক্তি হল প্রজেক্ট নিম্বাস। এর মাধ্যমে ইসরায়েলি সামরিক বাহিনী ও সরকারের বিভিন্ন দপ্তরকে ক্লাউড পরিষেবা, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ উন্নত প্রযুক্তি সরবরাহ করবে প্রতিষ্ঠান দুটি। এদিকে ইরান পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের উদ্যোগে ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র দিয়েছে ইসলামাবাদের উপরে নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারিও। প্রতিবেশীর সাথে কূটনৈতিক সম্পর্ক মজবুত করতেই পাকিস্তান সফর করেছেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। তিন দিনের সফরে বেশ কয়েকটি চুক্তিও হয়েছে দুই দেশের মধ্যে। পশ্চিমা রোষানলে থাকা তেহরানের সাথে ইসলামাবাদের এই সুসম্পর্ককে ওয়াশিংটন ভালোভাবে নেয়নি।
इस वक्त लाहौर इंटरनेशनल एयरपोर्ट पर पहुंच चुके हैं। आप देख सकते हैं पंजाब मरियम नवाज उनके इस्तकबाल हैं जो बराह रास्त मनाजिर हैं।
তিন দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সেনাপ্রধান সহ শীর্ষ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি।
आपके टेलीविजन स्क्रीन पर मज़ार इकबाल पर हाज़िरी देंगे, पंजाब की आला क़यादत से मुलाकात भी करेंगे।
আলোচিত এই সফরে সম্পর্ক সম্প্রসারণের লক্ষ্যে দুদেশের মধ্যে দশ বিলিয়ন ডলারের আটটি বাণিজ্যিক চুক্তি হয়েছে।
ये जी बराह रास्त मनाजिर पंजाब की आला क़यादत से मुलाकातें भी करेंगे और इस वक्त वो अल्लामा इकबाल इंटरनेशनल एयरपोर्ट पर पहुंच चुके हैं।
প্রযুক্তি সহ নানা বিষয়ে সহযোগিতা ইস্যুতে হয়েছে সমঝোতাও।
बराह रास्त मनाजिर आप मुलाहिज़ा फरमा रहे हैं और ईरान के सदर डॉक्टर सैयद इब्राहिम रईसी मज़ार इकबाल आमद इब्राहिम रईसी लाहौर पहुँचे हैं और अब वो मज़ार इकबाल पर हाज़िरी के लिए पहुँचे हैं।
গাজায় ইসরায়েলি আগ্রাসন তো আছেই, পাশাপাশি ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এর মধ্যেই পশ্চিমা নিষেধাজ্ঞার খড়গ পড়েছে তেহরানের ঘাড়ে। এদিকে কয়েক মাস আগে মধ্যপ্রাচ্যের উত্তাপ ছড়িয়েছিল পাকিস্তানেও।
आज लाहौर में उनकी मुकर्रर मुअज़्ज़ज़ मेहमान की आमद पर रेंजर्स का पाकिस्तान दस्ता भी मौजूद है जो कि अपनी गार्ड ऑनर पेश करेगा।
গত জানুয়ারিতে পরস্পরের ভূখণ্ডে পাল্টাপাল্টি হামলা চালায় তেহরান ও ইসলামাবাদ। সেই উত্তেজনা কমিয়ে প্রতিবেশীর সাথে সম্পর্ক মজবুত করতেই রইসির এই পাকিস্তান সফর।
इस्लामी जमहूरिया ईरान के।
অবশ্য প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক জোরদারের প্রচেষ্টাকে ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা আর হুমকি ধামকি দিয়ে ইরানকে থামাতে না পারলেও এবার পাকিস্তানকে দিচ্ছে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি।
Matt and the Secretary um, uh, address as it relates to this.
দেশটির পররাষ্ট্র দফতরের হুঁশিয়ারি, তেহরানের সাথে চুক্তি করলে ইসলামাবাদকে পড়তে হবে মার্কিন নিষেধাজ্ঞায়।
Also agreed to push bilateral trade to ten billion dollars.
Just let me say broadly, we advise anyone considering business deals with Iran to be aware of the potential risk of sanctions.
ইরানের সাথে বাণিজ্যিক চুক্তি করার আগে আমরা সবাইকেই সম্ভাব্য নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে সতর্ক হওয়ার পরামর্শ দিয়ে থাকি।
Uh, but ultimately, the government of Pakistan um, considering business deals with Iran to be aware of the potential risk of sanctions.
তবে সবশেষে পররাষ্ট্রনীতি কী হবে সেই সিদ্ধান্ত নিতে হবে Pakistan সরকারকেই।
Uh, but ultimately, the government of Pakistan.
সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে ব্যর্থতার পাল্টাপাল্টি অভিযোগে দীর্ঘদিন ধরে ইরান পাকিস্তান সম্পর্কে বিরাজ করছে টানাপোড়েন। রইসির সফরে গুরুত্ব পেয়েছে সীমান্ত সংকট ইস্যুও। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা চোখ রাঙানি উপেক্ষা করে ইরানের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখাই হবে।